কিন্তু বলছে কারা? বাচ্চারা বলছে। এই নাম সংকীর্তন আসলে বাচ্চাদের জন্য না, সবার জন্য, আবাল বৃদ্ধা, কিবা পুরুষ কিবা নারী, সেটা সবার জন্যই হরিনাম সংকীর্তন। ঠিক আছে? আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কিশনপুর, আপনারা সবাই চেনেন। এই কিশনপুর শ্রী রাধা মাধব মন্দির চেনেন আপনারা? চেনেন? হ্যাঁ। এই সংকীর্তন নিয়ে আসা হয়েছে। প্রত্যেক শুক্রবার আমরা প্রত্যেক জায়গাতে সংকীর্তন নিয়ে যাই। সেটা হচ্ছে আমাদের কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোরে নাম। হ্যাঁ, মহাপ্রভুর বাণী সেটা যে পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে মহাপ্রভুর এই নাম প্রচার হবে।
হরিবল হরিবল
প্রত্যেকটা জায়গাতে মহাপ্রভুর এই নাম প্রচার হওয়ার জন্য মহাপ্রভু সেটা নির্দেশ করে গিয়েছেন।
হরিবল।
তাই মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে আদেশ দিয়েছেন, শোনো শোনো নিত্যানন্দ, আমার সাথে সবাই বলো, এই যে ছোট্ট মনেরা আমার সাথে বলবা, ঠিক আছে? বলো, শোনো শোনো নিত্যানন্দ,
শোনো শোনো নিত্যানন্দ,
শোনো হরিদাস।
শোনো হরিদাস,
মায়েরা বলবেন, সর্বত্র আজ্ঞাময় করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া
সর্বত আজ্ঞাময় করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া
কর ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ
কর এই ভিক্ষা। বল কৃষ্ণ ব্রজ কৃষ্ণ
কর কৃষ্ণ শিক্ষা।
কর কৃষ্ণ শিক্ষা।
এটা হচ্ছে আমাদের মহাপ্রভু কলিযুগ পাবন অবতার চৈতন্য মহাপ্রভুর নির্দেশ নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরের প্রতি, যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আজ্ঞাময়, সব জায়গাতে আমার আজ্ঞা। মহাপ্রভুর কি আজ্ঞা? সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ। মহাপ্রভুর আজ্ঞা প্রকাশ করার জন্য নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে বলেছিলেন, কি সেই আজ্ঞা মহাপ্রভুর? প্রতি ঘরে ঘরে গিয়া, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। বলছেন যে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তুমি ভিক্ষা করো। কি ভিক্ষা? চাল, ডাল, সবজি, টাকা পয়সা, সোনা দানা গয়না, এগুলো এগুলো মহাপ্রভু কি নির্দেশ দিয়েছেন প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সেটা ভিক্ষা করো। মহাপ্রভু সেটা ভিক্ষা করেননি, সেটা বলেননি, আদেশ দেননি। মহাপ্রভু আদেশ দিয়েছেন প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। সেই ভিক্ষাটা কি? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। যে হরে যে আমরা সংকীর্তন নিয়ে আসছি, হরিনাম সংকীর্তন, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর সমন্বিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র কি করতে হবে আমাদেরকে? বলতে হবে। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মানুষকে বলো, লোকজনকে বলো, প্রত্যেকটা নারী পুরুষ, হ্যাঁ, যুবক যুবতী, বাচ্চা, প্রত্যেককেই বলো যেন বলো কৃষ্ণ। এই কৃষ্ণ নাম কি করতে হবে? বলতে হবে। আর কি করতে হবে? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ। এই যে আমরা মায়েরা বলি, বাবার অনেক সময় বলি, কাজের ব্যস্ততা থাকে, আমরা যারা গৃহে রয়েছি বিশেষ করে ভগবান বলেছেন সারাদিনে একবার নাম নিলে হয়ে যায়। আমরা সারাদিন কাজকর্ম করে যদি একবার নাম নেই ভগবান শুনেন, কিন্তু আমরা সেই স্তরে ভক্ত হতে পারিনি যে একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে, সেই স্তরের ভক্ত আমরা হতে পারিনি যে ভগবানের একবার নাম নিলে আমাদের সব পাপ হরে, হ্যাঁ, আমাদেরকে যে কৃষ্ণ প্রেম চলে আসবে। আমাদের সেই স্তরে যেতে হবে। কিভাবে যেতে হবে? এই যে বলছেন না, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, এই কৃষ্ণকে কিভাবে বুঝবেন? এই যে জপতলি রয়েছে, জপমালা রয়েছে, এই জপমালার মাধ্যমে কৃষ্ণকে বসতে হবে। প্রত্যেকদিন নির্দিষ্ট করে একটা ভগবানের সাথে কথা বলতে হবে সেই জপমালার মাধ্যমে।